নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Pantop DSR Capsule সম্পর্কে। এটি একটি pantoprazole sodium gastro resistant and domperidone prolong release capsule. এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, বমি ভাব, পেটে ব্যথা ভালো করে, খিদে বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরে আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Pantop DSR ক্যাপসুলটি একটি Pantoprazole And Domperidom Capsule. এটি একটি সাস্টেন রিলিজ ক্যাপসুল, এটি লম্বা সময় ধরে কাজ করে। এই Pantop DSR ক্যাপসুলটিতে প্যান্টোপ্রাজল থাকে 40 mg এবং ডোমপিরিডন থাকে 30 mg প্রতিটি Pantop DSR ক্যাপসুলে। এটি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড তৈরি করে। এটি 15টি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Pantop DSR ক্যাপসুলের দাম 220 টাকা 90 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। এই Pantop DSR ক্যাপসুলটি এই গ্রুপের সবথেকে ভালো গ্যাসের ক্যাপসুল। তো বন্ধুরা, এই Pantop DSR ক্যাপসুলটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে। আমাদের Acidity র কারণে পেটে ব্যথা, বমি ভাব, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, পেট সারাদিন ভারী হয়ে থাকা, পেট ফেঁপে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই Pantop DSR ক্যাপসুলটি খেলে গ্যাস অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। গ্যাসের কারণে আমাদের পেট সারাদিন ভারী হয়ে থাকা বা পেট ফেঁপে থাকা, খাবার খেতে গেলে বমি ভাব লাগা, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো না লাগা, খিদে কমে যাওয়া, একটু খাবার খাওয়ার পর পেট ভরে যায় বা পেট সারাদিন ভারী হয়ে থাকে, এইসব সমস্যাগুলি হলে এই ক্যাপসুলটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায় এবং খিদে অনেক বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। হজম ক্ষমতা বৃদ্ধি করে। যারা বদহজমের সমস্যায় ভুগছেন, খাবার ভালোভাবে হজম হচ্ছে না, তাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে এই ক্যাপসুলটি। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা শক্ত পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই Pantop DSR ক্যাপসুলটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায় এবং স্বাভাবিক পায়খানা হয়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে 3 থেকে 4 বার পায়খানা যেতে হয়, তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে এবং নিয়মিত পায়খানা হতে সাহায্য করে। এছাড়াও ডাক্তারবাবুরা পেনক্লিয়ার বা অ্যান্টিবায়োটিকের সঙ্গেও দিয়ে থাকেন।
তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Pantop DSR ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ভারী হয়ে থাকা, গলা ও বা মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের liver, kidney, heart, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Pantop DSR ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। সকালে খাবার খাওয়ার আগে একটি ক্যাপসুল খেতে হবে। এছাড়া এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Pantop DSR ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।